ঠিক 4 ফুট হাইট হলে ড্রাগন গাছের স্ট্যান্ড তৈরি করে দেওয়াটা সব থেকে সুবিধাজনক। এখানে দেখতে পাচ্ছ স্ট্যান্ড করে দেওয়ার জন্য যা যা জিনিস লাগছে সব কিছু রেডি করে নেওয়া হয়েছে। যে সকল বন্ধুরা তাদের ড্রাগন গাছে আমার মতো পাইপ দিয়ে স্ট্যান্ড করে দিতে চাও তারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা তোমাদের ড্রাগন গাছগুলো খুব সহজেই এইভাবে স্ট্যান্ড করে দিতে পারবে। এখানে যে তিনটে পাইপ লাগবে সেই পাইপগুলোর মাথায় দেখো এইভাবে ছিদ্র করে নেওয়া হয়েছে, যাতে টায়ারগুলো পাইপের সাথে খুব শক্ত করে তার দিয়ে বেঁধে দেওয়া যায়। ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিভাবে টায়ার দিয়ে পাইপের সাথে বাঁধা হবে সেটা তোমরা ভালোভাবে দেখতে পারবে। আমি কিন্তু আমার চ্যানেলে আগেও একবার স্ট্যান্ড তৈরি করার ভিডিও শেয়ার করেছিলাম, সেটা কিন্তু বড় ড্রাগন গাছে। আজকে তোমাদেরকে দেখাচ্ছি 4 ফুট হাইটের ড্রাগন গাছের স্ট্যান্ড তৈরি করা। দুটোর মধ্যে কিন্তু অনেকটাই ফারাক আছে। বড় ড্রাগন গাছের স্ট্যান্ড তৈরি করতে গেলে খুবই সমস্যায় পড়তে হয়, কারণ ড্রাগন গাছে প্রচুর কাঁটা থাকে আর বড় বড় ডালপালা হয়ে গেলে সেই গাছে স্ট্যান্ড করতে গেলে নিজেদের গায়ে কাঁটা তো ফোটেই, আর তার সাথে সাথে বড় বড় ডালগুলো যখন স্ট্যান্ড করতে যাওয়া হয় অনেকগুলো ভেঙে নষ্ট হয়েও যায়। তাই জন্য ঠিক এই 4 ফুট হাইট হলে তোমরা কিন্তু স্ট্যান্ডটা করে দিতে পারো, তাতে করে তোমাদের গাছেরও কোনো ক্ষতি হবে না আর তোমাদের গায়েও তোমরা ব্যথা পাবে না। তাই আমার মতে ড্রাগন গাছের 4 ফুট হাইট হলেই এইভাবে পাকাপোক্ত একটা ব্যবস্থা করে দাও বা স্ট্যান্ড করে দাও। আমার ছাদে এই ড্রাগন গাছটা ছাড়া আরও অনেক ড্রাগন গাছ আছে, তার মধ্যে কিছু ড্রাগন গাছে বাঁশ বা কঞ্চি দিয়ে আমি স্ট্যান্ড করে দিয়েছিলাম, তার ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম। কিন্তু সেই স্ট্যান্ড করে দেওয়ার পরে আমি যেটা বুঝলাম, বাঁশ বা কাঠ যেটা দিয়েই স্ট্যান্ড করি না কেন সেটা চিরস্থায়ী না, একটা দুটো বর্ষা গেলেই কিন্তু পচে নষ্ট হয়ে যাবে। আর গাছটার যেহেতু কোনো গুঁড়ি হয় না, নিজে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না, অন্যের ওপর ভরসা করেই সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, সেহেতু কাঠ বা বাঁশ যদি ভেঙে পড়ে যায় গাছও কিন্তু তার সাথে ভেঙে পড়ে যাবে। আর একবার গাছটা ভেঙে গেলে যদি সেই গাছে ফলন্ত মানে ফল হওয়া গাছ থাকে, ভেঙে গেলে পুনরায় গাছটা সোজা করে আবার রেডি করতে অনেক সময় যাবে। তাই জন্য একবারে একটু খরচা হলেও এইভাবে পাকাপোক্ত একটা ব্যবস্থা করে দাও। অনেকে ড্রামে লাগাচ্ছ, তারা কিন্তু লোহার পাইপ বা সিমেন্টের কোনো পিলার দিয়ে বা এইভাবে পাইপ দিয়ে সোজা করে স্ট্যান্ডটা করে দিলে সবথেকে ভালো হবে। আর এখানে দেখছো টায়ার দিয়ে বাঁধা হলো। বড় সাইকেলের টায়ার হলে কিন্তু কেটে ছোট করে নিতে হবে, আর এটা ছোট সাইকেলের টায়ার ছিল তাই আমার কাটতে হয়নি, একদম সুন্দর করে সেট করে দেওয়া হয়েছে। আর পাইপের মাথায় যে ছিদ্রটা করা হয়েছিল সেই ছিদ্র দিয়ে দেখো টায়ারটাকে সুন্দর করে বাঁধা হচ্ছে, যাতে করে টায়ারটা পরবর্তীকালে ওপর থেকে খুলে নিচে না নেমে আসে, কারণ ডালগুলো কিন্তু এই টায়ারের ওপর থেকেই ঝুলবে।
আমি যে ড্রাগন গাছের ভিডিওগুলো তোমাদেরকে শেয়ার করি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলেও তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আমি চেষ্টা করব আবারও একবার স্ট্যান্ড তৈরি করার ভিডিও তোমাদেরকে শেয়ার করার। তার কারণ ছাদে যে কটা গাছের স্ট্যান্ড করার ছিল সবগুলো হয়ে গেছে, আর একটা বাকি আছে, সেটারই একটা ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করতে পারবো। এরপরে আর কোনো গাছের স্ট্যান্ড করার থাকবে না, তখন আর তোমাদেরকে এই ধরনের ভিডিও আর শেয়ার করবো না। এবার তোমাদেরকে গাছের পরিচর্যার উপরে ভিডিও শেয়ার করব। ফেব্রুয়ারি মাস তো শেষ হতে চলেছে, তার সাথে সাথে শীতও চলে যাচ্ছে, আর শীতের সিজন পার হওয়া মানে ড্রাগন গাছের ফল হওয়ার সিজনটাও চলে আসছে। তাই ফল পেতে গেলে কি ধরনের পরিচর্যা লাগবে তার উপরে ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করব। আগের বছর কি পরিমাণ ফল পেয়েছিলাম তা তো তোমরা জানোই, যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার্স তারা তো জানবেই, আর যারা জানো না তারা একবার আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারো। আর এবছর ভালোভাবে ফল পেতে গেলে আমি কি ধরনের পরিচর্যা করি তার ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা ফলো করতে থাকো। এদিকে আমার ড্রাগন গাছের স্ট্যান্ড তৈরি করা একদম কমপ্লিট, কিন্তু গাছে প্রচুর পরিমাণে ছোট ছোট ডাল আছে যেগুলো আমি একদমই রাখবো না, সেগুলো ছাঁটাই করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কতগুলো ডাল। গাছটা সোজা করে তুলবো সিঙ্গেল ডালে, মাথার ওপর থেকে প্রচুর পরিমাণে ডাল নেব। মাথার ওপর দিক থেকে যে ডালগুলো ঝুলতে থাকবে সেই ডালেই কিন্তু ফলটা বেশি আসবে। গোড়ার দিকটা যতটা ফ্রেশ রাখা যায় ততটাই ভালো গাছের পরিচর্যার জন্য। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।